হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। একটি দাবার ছক কল্পনা করুন। এই ছকে প্রতিটি চাল গভীর রাজনৈতিক, ধর্মীয় এবং জাতীয় নিরাপত্তার প্রশ্ন তুলছে। একদিকে বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানির প্যারোলে মুক্তি, অন্যদিকে পশ্চিমবঙ্গে ধর্মীয় উত্তেজনা, হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা এবং দিল্লির সাউথ ব্লকে নীরব তৎপরতা। এই সবের পেছনে কি লুকিয়ে আছে? কেন হঠাৎ আরএসএস প্রধান মোহন ভাগবত এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের পশ্চিমবঙ্গ সফর? আর কেনই বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জম্মু কাশ্মীর সফর বাতিল হলো? গত বছর আগস্ট বিপ্লবের পর, অর্থাৎ ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার একটি বিতর্কিত সিদ্ধান্ত নেয়। আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানিকে প্যারোলে মুক্তি দেওয়া হয়। এই সংগঠনটি বাংলাদেশ, ভারত, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত। রহমানির মুক্তির খবর ছড়িয়ে পড়তেই বাংলাদেশের রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। কিন্তু প্রশ্ন হলো, কেন এই সিদ্ধান্ত? কি উদ্দেশ্যে ইউনূস সরকার এই ঝুঁকি নিল? JasimuddinRahmani কে? তিনি শুধু একজন ধর্মীয় নেতা নন, বরং একটি উগ্রবাদী সংগঠনের মাথা। আনসারুল্লাহ বাংলা টিম আল কায়দার সঙ্গে যুক্ত বলে অভিযোগ রয়েছে। এই গোষ্ঠী দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো সালের মধ্যে বাংলাদেশে বেশ কয়েকটি ব্লগার হত্যা, ধর্মীয় উগ্রবাদ ছড়ানো এবং সরকার বিরোধী কার্যকলাপে জড়িত ছিল। দু হাজার ষোলো সালে ঢাকার হলি আর্টিজান বেকারি হামলার সঙ্গেও তাদের নাম জড়িয়েছিল। আমাদের আসামের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফাকে অস্ত্র সরবরাহে যুক্ত রহমানি দু হাজার ষোলো সাল থেকে জেলে ছিলেন। তার মুক্তি কি বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক চাপের ফল, নাকি এর পেছনে কোনো আন্তর্জাতিক শক্তি কাজ করছে? যাই হোক, সে ভারতের অখণ্ডতার শত্রু বলে প্রমাণিত। ইউনূস সরকারের এই সিদ্ধান্তের দেশ বিদেশে সমালোচনা হয়েছে। অনেকে বলেছেন এটি বাংলাদেশে উগ্রবাদী শক্তির পুনরুত্থানের পথ খুলে দিতে পারে। শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। এই শূন্যতার মধ্যে রহমানির মতো ব্যক্তিরা কিভাবে প্রভাব বিস্তার করতে পারেন তা নিয়ে উদ্বেগ বাড়ছে। আর এই উদ্বেগ শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এর প্রভাব পড়ছে ভারতের সীমান্তবর্তী রাজ্য পশ্চিমবঙ্গে। জেল থেকে মুক্ত হওয়ার কয়েকদিনের মধ্যেই JasimuddinRahmani একটি বিস্ফোরক বক্তব্য দেন। তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেন, বাংলাকে মোদীর শাসনমুক্ত করুন এবং এর স্বাধীনতা ঘোষণা করুন। এই বক্তব্য শুধু উগ্র নয়, বরং ভারতের আভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপের ইঙ্গিত দেয়। কিন্তু কেন পশ্চিমবঙ্গ এবং কেন মমতা বন্দ্যোপাধ্যায়?
পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি এখন অত্যন্ত উত্তপ্ত। তৃণমূল কংগ্রেসের এবং বিজেপির মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা চলছে। সামনে নির্বাচন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একদিকে রাজ্যের উন্নয়নের দাবি করছে, অন্যদিকে বিজেপি তাদের বিরুদ্ধে মুসলিম তোষণের অভিযোগ তুলছে। এই পরিস্থিতিতে রাহমানির বক্তব্য একটি নতুন মাত্রা যোগ করেছে। তার এই বক্তব্য কি কেবল ধর্মীয় উগ্রবাদের প্রকাশ, নাকি এটি একটি সুপরিকল্পিত রাজনৈতিক চাল যার লক্ষ্য পশ্চিমবঙ্গের অস্থিতিশীলতা সৃষ্টি করা? রাহমানির বক্তব্যের সময়টিও গুরুত্বপূর্ণ। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারত বাংলাদেশ সম্পর্কে এক ধরনের টানাপোড়েন চলছে। পশ্চিমবঙ্গ, যেটি বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্য, সেখানে এই ধরনের বক্তব্য স্থানীয় জনগণের মধ্যে উত্তেজনা ছড়াতে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গে ধর্মীয় বিভাজনের ইতিহাস রয়েছে। রাহমানির এই বক্তব্য সেই বিভাজনকে আরও গভীর করার চেষ্টা। এটি ছিল একটি বৃহত্তর ভূরাজনৈতিক খেলার অংশ, যেখানে পশ্চিমবঙ্গকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়েছে। পশ্চিমবঙ্গে সাম্প্রতিক কিছু ঘটনা জাতীয় ও আন্তর্জাতিক মহলে উদ্বেগ তৈরি করেছে। মোথাবাড়িতে হিন্দু সম্প্রদায়ের দোকান ও বাড়িঘরের নির্বাচিত হামলা, মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে পিতা পুত্রের হত্যা এবং হিন্দুদের ঘর ছাড়া করার মতো অভিযোগ, এই ঘটনাগুলো একটি নির্দিষ্ট প্যাটার্নের ইঙ্গিত দেয়। এই ঘটনাগুলো কি স্বতঃস্ফূর্ত, নাকি এর পেছনে কোনো সংগঠিত শক্তি কাজ করেছে? ওয়াকফ আইনের অপব্যবহার নিয়েও প্রশ্ন উঠেছে। এই আইনের আড়ালে কিছু গোষ্ঠী জমি দখল এবং ধর্মীয় উত্তেজনা ছড়াচ্ছে। উদাহরণস্বরূপ, মুর্শিদাবাদ ও মালদহের মতো এলাকায় ওয়াকফ আইন বিরোধিতা ধর্মীয় রং নিয়েছে। এই ধরনের ঘটনাগুলো পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর প্রশ্ন তুলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে অভিযোগ, তারা এই ঘটনাগুলো দমনে যথেষ্ট কঠোরতা দেখায়নি। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের দাঙ্গার ঘটনাগুলো কি শুধুই স্থানীয় সমস্যা, নাকি এটি একটি বৃহত্তর ভূরাজনৈতিক খেলার অংশ? বাংলাদেশের অস্থিরতা এবং রাহমানির মতো ব্যক্তির বক্তব্য এই ঘটনাগুলোর সঙ্গে কিভাবে যুক্ত হতে পারে তা নিয়ে বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন। বিশেষ করে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে অবৈধ অনুপ্রবেশ এবং সন্ত্রাসী কার্যকলাপের সম্ভাবনা নিয়েও উদ্বেগ রয়েছে এবং তা উত্তরোত্তর বাড়ছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে আরএসএস প্রধান মোহন ভাগবত এবং জাতীয় উপদেষ্টা অজিত দোভালের কিছুদিন আগে পশ্চিমবঙ্গ সফর আপনাদের নিশ্চয়ই মনে আছে। মোহন ভাগবতের সফর ছিল সাংগঠনিক। তিনি আরএসএস এর স্থানীয় নেতাদের সঙ্গে বৈঠক করেছেন এবং সাংগঠনিক কার্যক্রম পর্যালোচনা করেছেন। কিন্তু এই সফরের সময় এবং প্রেক্ষাপট তাকে রাজনৈতিক মাত্রা দিয়েছে। আরএসএস, যিনি বিজেপির মতাদর্শিক ভিত্তি, তার প্রধানের সফর এমন সময় হলো যখন হিন্দু সম্প্রদায়ের ওপর এখানে হামলার অভিযোগ উঠছে। এটি কি আরএসএস এর পক্ষ থেকে একটি সংকেত, স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মনোবল বাড়ানোর প্রচেষ্টা?
অজিত দোভালের সফর আরও রহস্যময়। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে তিনি সাধারণত গোপনীয় এবং কৌশলগত বিষয়ে কাজ করেন। তার পশ্চিমবঙ্গ সফর ছিল বাংলাদেশের পরিস্থিতির প্রতিক্রিয়া, নাকি এটি সীমান্তবর্তী রাজ্যে সন্ত্রাসী কার্যকলাপের সম্ভাবনা মোকাবিলার প্রস্তুতি? সূত্রের খবর, ডোভাল রাজ্যের শীর্ষ পুলিশ কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন এবং সীমান্ত নিরাপত্তা নিয়ে আলোচনা করেছেন। এটি কি ইঙ্গিত দেয় যে ভারত বাংলাদেশের অস্থিরতার প্রভাব পশ্চিমবঙ্গে পড়ার আশঙ্কা করছে, নাকি এটি বৃহত্তর জাতীয় নিরাপত্তা পরিকল্পনার অংশ? বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি দিন দিন জটিল হচ্ছে। শেখ হাসিনা সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে, কিন্তু সেই সরকারের কিছু সিদ্ধান্ত, যেমন জসিমউদ্দিন রহমানির মুক্তি, উগ্রবাদী গোষ্ঠীগুলোর উত্থানের আশঙ্কা তৈরি করেছে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর হামলার খবরও ভারতের উদ্বেগ বাড়িয়েছে। ভারতীয় গণমাধ্যমে এই ঘটনাগুলো নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। কেউ কেউ বলছেন বাংলাদেশে উগ্রবাদী শক্তির উত্থান ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলোর জন্য হুমকি। বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো এই অস্থিরতার প্রভাবে পড়তে পারে। বাংলাদেশে জামায়াতে ইসলামীর মতো সংগঠনের প্রভাব বৃদ্ধি এবং তাদের সঙ্গে আনসারুল্লাহ বাংলার সম্পর্ক নিয়েও উদ্বেগ যথারীতি বাড়ছে। এই পরিস্থিতিতে ভারতের জাতীয় নিরাপত্তা ব্যবস্থা কিভাবে সাড়া দিচ্ছে? দিল্লির সাউথ ব্লকে নীরব তৎপরতা চলছে। সূত্রের খবর, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো বাংলাদেশের পরিস্থিতির উপর তীক্ষ্ণ নজর রাখছে। সীমান্তে নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং পশ্চিমবঙ্গের পুলিশের সঙ্গে সমন্বয় জোরদার করা হচ্ছে। কিন্তু এই প্রস্তুতি কি যথেষ্ট, নাকি ভারতকে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে? কূটনৈতিক স্তরে বাংলাদেশের সঙ্গে আলোচনা চলছে, কিন্তু ফলাফল এখনও অজানা। আর এই মুহূর্তে ভারতের সাউথ ব্লকে, অর্থাৎ দিল্লির সাউথ ব্লকে অ্যাকচুয়ালি কি মনোভাব বা কি গতিবিধি চলছে তা শুধুমাত্র অমিত শাহ এবং নরেন্দ্র মোদী ছাড়া আর কেউ জানেন বলে মনে হয় না। এই সমস্ত ঘটনার মধ্যে সবচেয়ে রহস্যময় হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জম্মু কাশ্মীর সফর বাতিল। এই সফরটি ছিল গুরুত্বপূর্ণ, কারণ জম্মু কাশ্মীর ভারতের জাতীয় নিরাপত্তার একটি স্পর্শকাতর অঞ্চল। তিনশো সত্তর ধারা বাতিলের পর এই অঞ্চলে শান্তি ও উন্নয়নের বার্তা দেওয়ার জন্য মোদীর সফর ছিল তাৎপর্যপূর্ণ। কিন্তু হঠাৎ এই সফর বাতিলের পেছনে কি কারণ? কেউ কেউ বলছেন এটি একটি কৌশলগত পদক্ষেপ। সম্ভবত সরকার জাতীয় নিরাপত্তার কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ দিতে চাইছে। অন্যরা বলছেন এটি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের অস্থিরতার প্রতিক্রিয়া হতে পারে। জম্মু কাশ্মীরে সন্ত্রাসী কার্যকলাপের আশঙ্কা থাকলেও এই সফর বাতিলের সঙ্গে পশ্চিমবঙ্গের ঘটনাগুলোর কোনো যোগসূত্র থাকতেও পারে।
উদাহরণস্বরূপ, পশ্চিমবঙ্গে ধর্মীয় উত্তেজনা এবং বাংলাদেশের অস্থিরতা একটি বৃহত্তর সন্ত্রাসী নেটওয়ার্কের ইঙ্গিত দিতে পারে, যা জম্মু কাশ্মীরেও প্রভাব ফেলতে পারে। সাউথ ব্লকের এই নীরবতা এই রহস্যকে আরও গভীর করছে। সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা দেওয়া হয়নি বটে। এটি কি একটি সতর্কতামূলক পদক্ষেপ? হতেও পারে। নাকি এটি কোনো বড় জাতীয় নিরাপত্তা পরিকল্পনার অংশ? এই প্রশ্নগুলোর উত্তর এখনও অজানা। জসিমউদ্দীন রহমানির মুক্তি, পশ্চিমবঙ্গে ধর্মীয় উত্তেজনা, মোহন ভাগবত ও অজিত দোভালের সফর এবং নরেন্দ্র মোদীর জম্মু কাশ্মীর সফর বাতিল, এই সব কিছুই একটি বৃহত্তর ছবির অংশ বলে মনে হয়। কিন্তু এই ছবিটি কি? এটি কি একটি ভূরাজনৈতিক খেলা, যেখানে বাংলাদেশ ও ভারতের স্থিতিশীলতা দাঁড়িয়ে আছে কাটার মুখে? নাকি এটি একটি আভ্যন্তরীণ রাজনৈতিক চাল, যার লক্ষ্য ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা শক্তিশালী করা? একটি বিষয় পরিষ্কার, সাউথ ব্লকের চোখ এখন বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের দিকে। নরেন্দ্র মোদীর সফর বাতিল কেবল একটি সংকেত হতে পারে যে ভারত একটি বড় পদক্ষেপের জন্য প্রস্তুতি নিচ্ছে। এটি কি কূটনৈতিক সমাধান হবে, নাকি আরও কঠোর পদক্ষেপ? সময়ই বলবে। ততক্ষণ পর্যন্ত আমাদের চোখ থাকুক এই রহস্যের উপর। আপনারা কি ভাবছেন? মন্তব্যে জানান এবং এই বিশ্লেষণ শেয়ার করুন। পর্বটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। আমরা আবার ফিরব নতুন তথ্য নিয়ে। ধন্যবাদ।